হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের সামনে আসলাম। যারা এই কয়েকদিন আগে বার কাউন্সিলের এমসিকিউ হওয়ার পরে রিটেন ভাইবা হয়ে বেশ কিছু ছাত্রছাত্রী আইনজীবী হিসেবে যোগদান করে ফেলেছেন বিভিন্ন বারে, এখনও করছেন, হয়তো এই মাসের মধ্যে করে ফেলবেন। যারা পাশ করেছেন তাদেরকে তো স্বাগতম জানাই আমাদের আইন অঙ্গনে। আর যারা নেক্সট টাইমে যারা পারেননি বা ফেল করেছেন বলবো, তাদের জন্যে আমার সাজেশন হচ্ছে যে এখন থেকে ঠিক এই মুহূর্ত থেকে লেগে থাকুন, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। এটার পিছনে অনেক শ্রম দিতে হয়, এটার পিছনে লেগে থাকতে হয়। আমি এর আগেও আমার বিভিন্ন বক্তব্যে বলেছি যে আমি এটা স্টুডেন্টদের শেখাতে চাই, যেহেতু আমি নিজে আইন পেশাকে খুব ভালোবাসি এবং আইন পেশা আমাকে অনেক কিছু দিয়েছে, মান, ইজ্জত, অর্থ, মোটামুটি আমি আমার পেশার প্রতি সন্তুষ্ট। আমি সুপ্রিম কোর্টে 3 দশকের উপর হয়ে গেছে প্র্যাকটিস করছি, সুপ্রিম কোর্টে আসি। আমার হাতে অনেকেই এনরোলমেন্ট পেয়েছে বার কাউন্সিলে এবং হাইকোর্ট ডিভিশনে, সুপ্রিম কোর্টে হাইকোর্ট ডিভিশনে পেয়েছে। তো আমি একসময় এক্সামিনারও ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাতা দেখতাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা দেখতাম। তো যাই হোক, এখন এটা আমার পেশা মূলত আইন পেশাই। তো যারা এখানে আসতে চায় তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করে থাকি এবং অনেকেই আমার সাহায্য নিয়ে তারা দাঁড়িয়ে গেছে, ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে। তো এখন বার কাউন্সিলের পরীক্ষার জন্য নেক্সটে আপনাদের প্রস্তুতি নিতে হবে এবং এটা আমি আগেও বলেছি, এখনও বলছি যে শুধু পড়াশোনার উপরে এটা কাজ হবে না, এটা যাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে হবে। আর্টিকেলশিপটা এই জন্যই তো দেওয়া হয় যে তিনি আইনজীবীর সাথে থাকবেন, খুঁটিয়ে খুঁটিয়ে জানবেন যে একটা, যেমন ধরুন একটা ফৌজদারি মামলা পরিচালিত হয় ফৌজদারি কার্যবিধি অনুসারে। কিছু স্পেশাল ল আছে, সেটা আপনারা পরে পাবেন যখন কোর্টে প্র্যাকটিস করতে যাবেন। স্পেশাল পাওয়ার্স আইন আছে, নারী নির্যাতন আইন আছে, পরিবেশ অধিদপ্তরের আইন আছে, আরও এরকম অনেক আছে। আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 আছে, সেগুলো আপনারা পরে পাবেন। এখন যেমন বেসিক শুরু করতে গেলে ফৌজদারি কার্যবিধি লাগবে, ফৌজদারি কার্যবিধি আপনাদের বার কাউন্সিলের পরীক্ষার সিলেবাসে আছে এবং এগুলা ঘুরিয়ে ফিরে প্রশ্ন করা হয়। যারা শুধুমাত্র প্র্যাকটিক্যালি এগুলা দেখেছেন, বুঝেছেন, সিনিয়রের সাথে কাজ করেছেন, শুধু তারাই এটা বুঝতে পারবে, অন্যদের জন্য বোঝা একটু কঠিন। আমি বলছি যারা কোচিং করান তারা অত্যন্ত ব্রিলিয়েন্ট, তারা ভালো ছাত্র, তারা কোচিং করাচ্ছেন, তারা শিখাচ্ছেন, এদের অনেকে পাশও করে যাচ্ছেন। কিন্তু আমাদের মোটিভটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি বোঝানো, প্র্যাকটিক্যালি দেখানো, কাগজপত্র সহ, নমুনা সহ।